পেনাল্টি থেকে হাভার্টসের দুর্দান্ত গোল, প্রথম আর্ধে তিন শূন্য গোলে এগিয়ে গেল জার্মানি। হ্যাঁ দর্শক, আজ ইউরোর প্রথম ম্যাচেই মুখোমুখি হয়েছে জার্মানি এবং স্কটল্যান্ড। আর আজকের ম্যাচে শুরু থেকেই দুর্দান্তভাবে আক্রমণাত্মক ফুটবল খেলে আসছে জার্মানি। দশ মিনিটের মাথায় প্রথম গোল করে বসে জার্মানি, এরপর উনিশ মিনিটের মাথায় দ্বিতীয় গোল, এরপর অতিরিক্ত মিনিট তথা পঁয়তাল্লিশ মিনিটের পর ছেচল্লিশ মিনিটের মাথায় পেনাল্টি পেয়ে যায় জার্মানি। এরপর ছেচল্লিশ মিনিটের মাথায় হ্যাভার্টস গোল করলে মূলত প্রথম আর্ধেই তিন শূন্য গোলে এগিয়ে যায় জার্মানি, যে কারণে ইউরোর প্রথম ম্যাচেই স্কটল্যান্ডকে রীতিমতো কাঁদিয়ে ছাড়ছে তারা। তবে আজকের ম্যাচে প্রথম থেকে আধিপত্য বিস্তার করে খেলার চেষ্টা করছে জার্মানরা। এখন পর্যন্ত পাঁচটি শট করেছে তারা, যার মধ্যে পাঁচটি ছিল অন টার্গেটে এবং দুটি গোল হয়েছে। আর অন্যদিকে স্কটল্যান্ড এখন পর্যন্ত কোনো শট করতে পারেনি গোলবার লক্ষ্য করে, আর কোনো শট টার্গেটেও যায়নি। আর বল পজিশনে এখন পর্যন্ত এগিয়ে আছে জার্মানরা। আজকের ম্যাচের উনসত্তর শতাংশ বল নিজেদের পায়ে রাখতে পেরেছে জার্মানি, আর অন্যদিকে মাত্র একত্রিশ শতাংশ বল নিজেদের দখলে রাখতে পেরেছে স্কটিশরা।